পঁচিশ দশমিক তিন কেজি গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব বারো সিপিএসসি বগুড়া। র্যাব বারো সিপিএসসি বগুড়া ক্যাম্প গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানা হইতে ঢাকাগামী একটি শ্যামলী এনআর ট্রাভেলসে কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য গাঁজা বহন করছে। উক্ত সংবাদের ভিত্তিতে অদ্য নয় ছয় দু হাজার চব্বিশ তারিখ একটা তিরিশ ঘটিকায় র্যাব বারো সিপিএসসি বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলা সদর থানাধীন নিশিন্দারা রংপুর ঢাকাগামী হাইওয়ে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ মাসুম মিয়া, বয়স বাইশ, পিতা মোহাম্মদ আব্দুল হাকিম, মাতা মোসাম্মদ মরিয়ম বেগম, সাং হাটিরপাড়, পাঁচ নং ওয়ার্ড, কুড়িগ্রাম পৌরসভা, থানা কুড়িগ্রাম সদর, জেলা কুড়িগ্রাম। শ্রী সঞ্জয় কুমার মহন্ত, বয়স উনিশ, পিতা শ্রী কাজল মহন্ত, মাতা শ্রীমতী স্বপ্না রানী, সাং দেবীপুর ভিতরবন্দর, থানা নাগেশ্বরী, জেলা কুড়িগ্রাম দয়কে তাদের বিশেষ কায়দায় রক্ষিত পঁচিশ দশমিক তিন কেজি গাঁজা, দুইটি মোবাইল, দুইটি সিম, এক হাজার একশত টাকা সহ গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য যে ধৃত আসামি মাসুম মিয়ার নামে বগুড়া সদর থানায় একটি মাদক মামলা ও আসামি সঞ্জয় কুমারের নামে বগুড়া সদর থানায় দুইটি মাদক মামলা রয়েছে মর্মে জানা যায়। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সদর থানা বগুড়ায় হস্তান্তর করা হয়েছে। News desk, Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD true news টিভি দেখতে লগ ইন করুন B D true news dot com, Facebook page B D true news, YouTube B D true news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।